ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবি, ত্রিদেশীয় সিরিজের ফাইনালে আফগানদের বিপক্ষে হার, এরপর এশিয়া কাপেও খারাপ পারফরম্যান্স। পাকিস্তান ক্রিকেট বোর্ড তাই বিদেশি টি-20 লিগে পাক ক্রিকেটারদের অংশগ্রহণে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তবে এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে পিসিবি। দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20 লিগ বিগ ব্যাশে খেলবেন পাকিস্তানের ক্রিকেটাররা। পিসিবি জানিয়েছে, এর আগে যারা এনওসি পেয়েছিলেন তারা সবাই বিগ ব্যাশে খেলতে পারবেন। যদিও পাকিস্তানের খেলোয়াড়রা শুধু বিগ ব্যাশেই খেলবেন নাকি সব লিগেই খেলতে পারবেন সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। এবারের বিগ ব্যাশ শুরু হচ্ছে আগামী ১৪ ডিসেম্বর থেকে, আর একই সময় বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হওয়ার কথা। তাই পাকিস্তানি ক্রিকেটারদের যদি সব লিগে খেলতে এনওসি দেওয়া হয় তাহলে বিপিএলেও তাদের দেখা যেতে পারে। বিপিএলের গত মৌসুমে পাকিস্তানি ক্রিকেটারদের মধ্যে খেলতে এসেছিলেন শাহিন আফ্রিদি, ইফতেখার আহমেদ, উসমান খান, ফাহিম আশরাফ, খুশদিল শাহরা। ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতিয়েছেন আফ্রিদি। ৫ ম্যাচ খেলে নিয়েছেন ৪ উইকেট আর ব্যাট হাতে করেছিলেন ৩৫ রান। একই দলের ফাহিম আশরাফ ছিলেন টুর্নামেন্টের তৃতীয় উইকেট শিকারী বোলার। ১১ ম্যাচে ২০ উইকেট নিয়েছেন তিনি। এছাড়া রংপুর রাইডার্সের ইফতেখার ও খুশদিল শাহ ব্যাট হাতে আলো ছড়িয়েছেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
১২ ম্যাচে ৪৩.৫৭ এভারেজে ৩০৫ রান করেন ইফতেখার, আর ১০ ম্যাচে ৫৯.৬ এভারেজে ২৯৮ রান করেন খুশদিল। সাথে ১৭ উইকেট নেন এই অলরাউন্ডার। আর চট্টগ্রাম কিংসের উসমান খান ৮ ম্যাচে এক শতকে করেছিলেন ২৮৫ রান। আর তাই এবারের বিপিএলেও পাকিস্তানি ক্রিকেটারদের দেখতে মুখিয়ে থাকবে টাইগার ভক্ত সমর্থকরা। অন্যদিকে এবারের বিগ ব্যাশে ৭ পাক ক্রিকেটার দল পেয়েছেন। এর মাঝে আছেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, শাদাব খানরা। বাবরকে নিয়েছে সিডনি সিক্সার্স। দলটি ইতিমধ্যেই বাবরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে। সম্প্রতি বাবরিস্তান নামে ফ্যানজোনও তৈরি করেছে তারা। আর পেসার আফ্রিদিকে নিয়েছে ব্রিসবেন হিট। রিজওয়ান খেলবেন মেলবোর্ন রেনেগেটসের হয়ে, হারিস রউফ খেলবেন মেলবোর্ন স্টার্সে। অলরাউন্ডার শাদাবের দল সিডনি থান্ডার। আর পাকিস্তানি তারকাদের বিগ ব্যাশে খেলার পাশাপাশি বিপিএলেও দেখা গেলে টাইগার ক্রিকেট প্রেমীদের জন্য বাড়বে বাড়তি আকর্ষণ। Ishtiaq Mahin, Cricfrenzy.